উচ্চ মাধ্যমিকে গ্রামার নিয়ে সব তো নয় উঠে গেল স্যার। গ্রামার নিয়ে বছরের শুরু থেকে আমি বলেছি, তবু আজকে আফসোস হয় এই দিনেও গ্রামারের শর্টকাট বলতে হচ্ছে। বলি, গ্রামারে কি থাকে অনেকে তাই জানে না, খুব ব্যস্ত সবাই। গ্রামারে ভাই দশে চোখ বন্ধ করে ছয় এমনি পাওয়া যায়। স্যার কি করে স্যার? একটা ট্যাবলেট আছে আলাদা রকমের, গ্রামার ট্যাবলেট বলে আমি দিয়ে দেবো, সকালে এবং দুপুরে, রাতে, আহ, তিন বেলায় খাবার আগে ঈষদুষ্ণ জলে। একটু বলি শোনো, গ্রামারের সেন্স ক্লিয়ার করে নিও এইচএস এর পরেও, নালে কিন্তু আজীবন পস্তাতে হবে। ইংরেজি লেখা, ইংরেজি বলা, এই দুটো যদি স্ট্রং না করো আজীবন কিন্তু মাথা নিচু করে চলতে হবে। যে যাই বলুক, গর্বিত বাঙালি আমি গর্বিত। যাদের জন্য বাঙালি তোমরা গর্বিত, তারা প্রত্যেক ইংরেজি জানে, নেতাজি জানে, রবীন্দ্রনাথ জানে, আর তুমি গর্বিত আমি গর্বিত, তুমি জানো না। যাই হোক, বলি অন্য প্রসঙ্গ এখন আনা যাবে না। আচ্ছা, গ্রামারে থাকে তিন নাম্বার আর্টিকেল প্রেপোজিশন, তিন নাম্বার থাকে কি এপি। এর জন্য পড়তে হবে টেক্সট, শুধু গল্প চারটে পর, এই শুধু গল্প চারটে পর। স্যার প্রপোজাল থেকে কি দেবে? দিতেও পারে, তাহলে প্রপোজালটাও কিন্তু পড়তে হবে, তবে চান্স কম। তাহলে হয়ে গেল এপি, এতে তিনে তিন পাওয়া যায়। আর এক নাম্বার থাকে এরর কারেকশন, সেটাও গল্প চারটে থেকেই দেয়। তাহলে হয়ে গেল তিনের একে চার, হলো কত? চার হয়ে গেল। এতদিনে এই বয়সে ন্যারেশন চেঞ্জ পারি, ভয়েস চেঞ্জ পারি, থাকবেই দুই, ছয় তো হয়েই গেল। তার পাশাপাশি পঁচিশটা সেট আমি করিয়েছি, যদি কেউ করতে পারে তো দশে দশ এমনি পাবে। আমি পঁচিশটা সেট করিয়েছি এবং তার সঙ্গে পর্ষদের তোমাদের ইয়ে ডাব্লিউবিএইচএ, ডাব্লিউবিটিএ, এবিটিএ সব করিয়েছি। পঁচিশটা সেট, কিচ্ছু বোঝার দরকার নেই, মুখস্থ করব। ও স্যার গ্রামার মুখস্থ করতে বলছেন, ইগোতি লাগছে। ও বাবা শোনা গো আমার, ইগোতে লাগছে। এই সময় এসে ইগো মিগো ভুলে যাও, সারা বছর ধরে তো শিখিয়েছি, এখন কিভাবে মনে রাখা যায় একটু দেখে নিই। অল্প কয়েকটা দেখবো, বেশি না, একটা সেট দেখবো, দেখি চল। আচ্ছা, সেইড the large women, আমাদের পঁচিশটা সেটে উত্তর করানো আছে, তাহলে এই অংশটাকে আগে নিয়ে এসছে। The Large woman said, এটা কি মুখস্থ করতে হবে? ইনভার্ট কমা তুলে কি দ্যাট, পড়ে আছে কে দেন, ইট উইলটা কি হবে? উড গেট ওয়াশড this ইভিনিংটা হবে কি that evening. বল এটা কি মুখস্থ করতে হবে? এটা কি মুখস্থ করতে হবে? তাহলে এরকম পঁচিশটা সেট তো সেকেন্ডে সেকেন্ডে মনে থাকে। আর এখন ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় পড়েছো এখন সব মনে থাকবে, সব মনে থাকবে। My voice startled her, তাহলে শি, তাহলে এখানে উত্তর হবে she was startled by my voice. পারবি না এটা? এ কি কঠিন? This is the most sensitive part, positive, no other part করি নাকি? নো নো আদার পার্ট, ছোটবেলার থেকে করে এসেছি। No other man is as good as Ram, same জিনিস। No other part is as sensitive as K this. এবার কি? I do not know you and have nothing to forgive you for. আচ্ছা দেখো, I do not know you, আমি তোমায় জানি না, কমপ্লেক্স সেন্টেন্সে। স্যার এগুলো তো স্যার আপনি যাই বলে ফেলেন, আমি এগুলো পারি না করতে, কিচ্ছু লাগে না। দেখ অ্যাজ, শুরুতে লিখবি কি? As I do not know you comma I have nothing to forgive you. যদি মনে করিস আই নাও লিখবো হবে, তাহলে শুরুতে তুই কি লিখেছিস? অ্যাজ। এইটুকুনি মনে রাখতে পারবি না তোরা? মেয়ের নাম্বার, মেয়ের মায়ের নাম্বার, মেয়ের বাবার নাম্বার সবার মুখস্থ, এটা মনে রাখতে পারবি না তোরা? এই একটা, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা শুনলি মানে ফোন ছুরি মারি, কিন্তু মনে হয় আমার ফোন মারা যাবে না। এরকম এটা তোর সোজা এখন মনে হচ্ছে, একটু আগে তোর কাছে এটা কঠিন মনে হচ্ছিল, একটু আগেই তোর কাছে এটা কঠিন মনে হচ্ছিল, কারণ আমি তোকে করিয়ে দিইনি। I I had a great respect for your father. আচ্ছা এটা ভার্ব করতে বলেছে। ও দেখেছেন স্যার, বললাম না কঠিন একটা থাকবেই, আমি তো জানি কঠিন। হ্যাঁ কি আছে? I had a great respect, তাহলে কি? I respected, I respected your আব্বা গ্রেটলি, হয়ে গেল। I respected your father greatly, শেষ। তাহলে তো এটা পুরোটাই মুখস্থ করতে হচ্ছে। হাট, রেসপেক্টটা নাউন ছিল, ভার্ব হয়ে গেল respected. I felt greedy, I had a whole field cut, simple sentence, simple sentence. এই ফেলটা হয়ে যাবে কি? ফেলটা এসছে কি ফিল থেকে, তাহলে ফিলিং গ্রিডি I had a whole field cut. এই তো গ্রামার। এতদিন একটু মন দিয়ে শুনছিস কেন বলদিন? ঠেলায় যে পড়িছিস, যদি এইভাবে রোজ একটু একটু করে শুনতিস গ্রামার, তুই চ্যানেল খুলে ফেলতে পারতিস গ্রামারের। আচ্ছা, it is only magicians who know that, and therefore in order to know the right time for every action one must consult a magicians. Equally various were the answer to the. ও দাদা তুমি কি করি পাচ্ছ ভাই? এটা সিলেবাসের শুরু থেকে আমি বহুবার এই পাঠ্য পড়িয়েছি। আচ্ছা, এবার এরো কারেকশন থাকবে, but the thought of laughter হবে, কি হবে? আবার অপশনও দিয়ে দেবে, কি চাস তোরা? তাহলে এইভাবে পঁচিশটা সেট তোরা করে ফেল, তোদের কাছে গ্রামার কোনো ব্যাপার না। তার সঙ্গে সবার আগে বলি, পাঠ্যটা ভালো করে পড়। আমি অলরেডি রাইটিং নিয়ে বলে দিয়েছি, রাইটিং ফরম্যাট অনুযায়ী এগিয়ে চলো, ঠিক আছে? চ্যানেলটা ফলো রাখবে।